নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। Dishari Manisha চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। হ্যাঁ, একদম তাই। আসলে পুজো আসলেই মনটা কেমন যেন আনচান করে ওঠে যে লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ি অজানার উদ্দেশ্যে, অচেনাকে চিনতে, অজেনাকে জানতে। প্রত্যেক বছরের মতো তাই এবারও কর্তাগিন্নি মিলে বেরিয়ে পড়লাম একেবারে হাজার হাজার মাইল পেরিয়ে সেই মিশরের প্রাচীন সভ্যতাকে দেখব বলে উপস্থিত হলাম মিশর শহরে। সে এক অনন্য অভিজ্ঞতা, একরাশ ভালোবাসার অভিজ্ঞতা। রাস্তা দিয়ে চলতে চলতে কত রকমের বাড়ি, ঘর, গাড়ি, লোকজন দেখছিলাম, আর মনটা এক অন্যরকম ভালো লাগায় ভরে উঠছিল। তৃতীয় বিশ্বের দেশগুলির মধ্যে মিশরের নাম চলে আসে। এই দেশে এসে রাস্তা দিয়ে চলতে চলতে দেখতে পাচ্ছি সমস্ত শহরের আনাচ কানাচ জুড়ে যেন দারিদ্র্য প্রখর হয়ে উঠছে। ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, তাদের সঙ্গে মাঝখানে দেখা হলো। আমার ভাষা ওদের ভাষা কোনো রকম মিল নেই। ওরা ইংরেজি জানে না, ওরা হিন্দি জানে না। আমি ট্রান্সলেট করে করে ওদের সঙ্গে কথা বলছিলাম। শুধু ওরা একটি শব্দ খুব সুন্দরভাবে বুঝতে পারল, ইন্ডিয়া, ইন্ডিয়া। আমার মনটা এক অন্যরকম ভালো লাগায় ভরে উঠল।
আজহার একাডেমি, Luxor. আমরা এখানে এসেছি। এখানে দুজনে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খেলাম। খাবার খেয়ে খানিকটা রাস্তায় ঘুরলাম। ওই যে দূরে স্কুলের নামটা দেখা যাচ্ছে, আজহার একাডেমি। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এখানে এত সুন্দর দেখেই ওরা হাত নাড়ছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান, এবং হাত জোড় করে ওরা নমস্কার করছে। এটা সত্যিই খুব ভালো লাগছে। অনেক দিন ধরে ট্যুর করছি, একটু ক্লান্তি আসছে, কিন্তু তবুও এই ছোট ছোট ভালো লাগাগুলো মনের কোনায় জমে আছে।
রুক্ষ শুষ্ক মিশর শহরে সারি সারি ঘরবাড়ির মাঝে দেখতে পাচ্ছি অনেক অনেক খেজুর গাছ।
Luxor Temple. Most of these columns during the early 20th century
প্রায় 4.5 থেকে 5 ঘন্টা জার্নি করে আমরা এসে পৌঁছলাম Luxar টেম্পলে। শরীর সত্যি অবসন্ন হয়ে পড়েছে, তবু মন বলছে সামনের দিকে এগিয়ে যেতে। বিশ্বের বহু প্রান্ত থেকে বহু মানুষ এসেছেন মিশরে, কারণ বছরের যে দুটো সময় এখানে সান ফেস্টিভ্যাল চলে সেটা দেখবার জন্য মানুষ উন্মুখ হয়ে থাকে।
ভারী সুন্দর এই টেম্পল, আমরা দেখব ভেতরে গিয়ে। রাতের আলোয় Luxar Temple. পৃথিবীতে যতগুলি প্রাচীন মনুমেন্ট রয়েছে তার মধ্যে Luxar Temple অন্যতম মনুমেন্ট। আমরা এই মুহূর্তে Luxar টেম্পলের মধ্যে প্রবেশ করেছি, আমি দেখাচ্ছি। বেশ ভিড় এবং সন্ধেবেলায় এখানে লাইট অ্যান্ড সাউন্ড মিউজিক হয়, সেটাও শুরু হবে, তবে আমরা আর লাইট অ্যান্ড সাউন্ড মিউজিক দেখব না। প্রতিটা মনুমেন্টের গায়ে অন্যতম খোদাই করার নিদর্শন। দেশ বিদেশ থেকে বহু মানুষ এই Luxar Temple দেখতে আসছেন। আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, আমরা যখন ঢুকলাম Luxar টেম্পলে, টিকিটের দাম, প্রতিটি টিকিটের দাম পড়ছে 400 ইজিপশিয়ান পাউন্ড।
ลองบังไฟดิยืนบังไฟดิ
সন্ধে হয়ে আসছে, এখন মিশরীয় সময় সন্ধে 6:30, যেটা আমাদের ভারতীয় সময় রাত 9টা। একটু একটু আলোয় সেজে উঠছে Luxar Temple.
নীল নদের ধারে এই টেম্পল অবস্থিত। যেটা জানা যাচ্ছে ইতিহাস পড়ে, কোনো ফারাওয়ের মৃত্যু কিংবা কোনো দেবতার নামে এই মন্দির উৎসর্গ করা হয়নি। আমরা এখান থেকে বেরিয়ে সরাসরি চলে যাব ক্রুজে এবং আগামীকাল আমরা রওনা দেব হুরগাদা। আগামীকাল আমরা ক্রুজ থেকে ছেড়ে রওনা দেব ব্রেকফাস্ট করে হুরগাদার যাত্রাপথে। দেখুন কি অসাধারণ লাইট পড়ছে আলো আঁধারিতে, অসামান্য অসামান্য। কত মানুষ এসেছেন পৃথিবীর এক এক প্রান্ত থেকে, অসামান্য। যে ছবি ইতিহাসের পাতায় দেখেছি তাকে আজ এই হাত দিয়ে ছুঁয়ে দেখছি। কথিত আছে খ্রিস্টের জন্মের 1400 বছর পূর্বে এই লাক্সার মন্দির প্রতিষ্ঠিত হয়। বিশ্বের অন্যতম একটি open air museum Luxor temple.
বেলা যে পড়ে এলো, মন ভরা মুগ্ধতা নিয়ে দেখলাম রাতের আলো আঁধারে Luxar Temple. ফিরে যাচ্ছি ভূমধ্য সাগরের পাশ দিয়ে আমাদের ক্রুজে। রাস্তা দিয়ে চলতে চলতে শহরকে দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি অপরূপ মুগ্ধতায়। সবাইকে আরও একবার আমার ভালো লাগা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর হ্যাঁ, যদি আমার এই ভ্লগটি আপনাদের ভালো লাগে খুব খুশি হব শেয়ার এবং সাবস্ক্রাইব করলে। টাটা, দেখা হবে পরবর্তী একটি ভিডিওয়ে।